এই ঘটনাটা ঘটেছিল আমার একটা পিসতুতো দাদা ঋত্বিকের সাথে। ঋত্বিক প্রতিদিন রাতে ওর মা বাড়িতে থাকতো। আসলে ঋত্বিকের বাড়ি আর ঋত্বিকের মা বাড়ি খুব একটা দূরে নয়। আর ঋত্বিকের মা বাড়িতে থাকতে খুব ভালোও লাগতো, কারণ ওইখানটায় ওর সব বন্ধু বান্ধব ছিল। রাত তখন প্রায় 12টা বাজে। ঋত্বিক ওর মা বাড়িতে নিজের মতো শুয়ে ফোন ঘাঁটছে। এমন টাইমে ঋত্বিকের মামা এসে বলল যে তোর জ্যাঠা মারা গেছে, তোকে তোর মা বাবা এখনই বাড়িতে ডাকছে। এবারে ঋত্বিক তো অবাক যে কালকে দেখে আসলাম আমার জ্যাঠা পুরো সুস্থ মানুষ, হঠাৎ করে এমন কী হলো যে মারা গেল, কীভাবে মারা গেছে? মামাকে জিজ্ঞেস করলো, যেরকম সবাই জিজ্ঞেস করে। ওর মা বললো আমি জানি না কীভাবে মারা গেছে, তুই যা ঘরে, তুই গিয়ে দেখে আয়। ঋত্বিক বলে জানি না মানে কীভাবে মারা গেছে? বলছে বলো কীভাবে মারা গেছে। বলছে না আমি বলতে পারবো না, তুই গিয়ে দেখে আয়। ঋত্বিক একটু অবাক হলো। ঋত্বিক দেখলো ওর মামা কিছুটা ভয় পেয়ে আছে। ঋত্বিক আর কিছু বেশি বাড়তি জিজ্ঞেস করলো না। ঋত্বিক সাইকেল নিয়ে বেরিয়ে পড়লো ওই রাত 12টার সময়। আসলে ঋত্বিকের বাড়ি আর ঋত্বিকের মা বাড়ি তো খুব একটা দূরে না, ওই 10 মিনিট মতো লাগবে সাইকেলে করে। ও সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে। এরপর সাইকেল নিয়ে বেরিয়েছে, ওর কীরকম একটা ফিল হচ্ছে যে ওর পিছনে যেন কেউ বসে আছে, কেরিয়ারে কেউ যেন বসে আছে, এরকম ফিল হচ্ছে ঋত্বিকের। ঋত্বিক কোনো রকমে বাড়ি পৌঁছালো। বাড়ি পৌঁছে যা দেখলো ঋত্বিক, সেটা দেখে মানে ওর চোখ যেন কপালে উঠে গেল, এইরকম একখানা অবস্থা।